নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগে বুঝলেন, সামাজিক মাধ্যমের মাধ্যমে একটা কথা আমি শিখলাম। জানতাম কিন্তু কোনোদিনও সেইভাবে মাথা ঘামাইনি যে একই রান্না একই রকম পদ্ধতিতে করা অথচ তার ভিন্ন ভিন্ন স্বাদ হয় কি করে। সব কিছুর মূলে রয়েছে নাকি কেমিস্ট্রি। তাদের বক্তব্য, রান্নার উপাদানের সাথে রাঁধুনির কেমিস্ট্রি মিশেই নাকি একই রান্না বিভিন্ন জনের হাতে বিভিন্ন রকমের স্বাদ হয়। তো আজ আমার সাথে সর্ষে ইলিশের কেমিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এর জন্য প্রস্তুতিটা দেখে নিই। প্রথমে বেশি বড় না, ছোট সাইজের ইলিশই পাঁচ পিস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। না, বেশিক্ষণ রাখার দরকার নেই। আমি কিন্তু অপরদিকে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। জাস্ট এটা মাখিয়েই ভেজে নেব। এই যে তেল এখানে গরম হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এরপরে মাছগুলো একে একে ছেড়ে দেবো। এখনকারের যা ইলিশ মাছ বুঝলেন, তাতে আর মাছের তেলে মাছ ভাজা যায় না, মানে তেল বলতে কিচ্ছু ওঠে না। এটা সম্পর্কে বলতে বলতে দু চারটে কথা খুব মনে পড়ছে জানেন। এই দুদিন আগেরই ঘটনা। ইলিশ মাছ ভাজা করেছিলাম, তো তার জন্য অনেক পরিমাণ তেলই দিয়েছিলাম, মানে সর্ষের তেল। তো বাবা বলছে, মা তুমি না সর্ষের তেলগুলো বেশ ভালোই নষ্ট করেছো। হ্যাঁ, বললাম হ্যাঁ, কি আর করা যাবে, মাছ থেকে তো আর কোনো রকম তেল উঠছে না, তো এটাকেই মাছের তেল ভেবে খেয়ে নাও। যাই হোক, ইলিশ মাছগুলোকে কিন্তু বেশি ভাজার একদম দরকার নেই, একেবারে অল্প, মানে এপিট ওপিট করে একটুখানি বলতে পারেন হাই ফ্লেমে মিনিট খানেক ধরে ভেজে নিলেই হবে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আধা চা চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো একটা একটু ছোট সাইজেরই টমেটো, মানে একেবারে ছোট না আর একেবারে মিডিয়ামও না, এরম সাইজের একটা টমেটো যেটাকে চপড করে আমি দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু টেম্পটেড হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতনই জিরের গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। তবে এই সময় কিন্তু ফ্লেমটাকে অবশ্যই একটু কম করেই রাখবেন।
ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। চাইলে এটা ফোড়নেও দিতে পারেন, কিন্তু আমি যতবারই দেখেছি যে ফোড়নে, মানে আমি দেখেছি যতবারই এটা আমি কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, সামহাও এটা একটু বেশি পুড়ে গেছে, মানে বেশি কুকড হয়ে গেছে, সেই জন্য আমি একটু পরেই দিলাম। আর যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য একটুখানি দিয়ে দিলাম জল। দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। তার জন্য যে অনবরত খুন্তি নাড়তে হবে এমনটা কিন্তু একদমই না। আমি জাস্ট টমেটোগুলোকে একটু স্ম্যাশ করে দিচ্ছিলাম। মিনিট দুয়েক পরে অবশ্যই হালকা ফ্লেম রেখেছিলাম, মানে একেবারেই লো ফ্লেমে। মিনিট দুয়েক পরে তার টেক্সচারটা এইরকম এসেছে। দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিলাম আর একটু জল। মশলাটা যাতে বেশি ভাজা না হয়ে যায়, মানে বেশি পুড়ে না যায়, সেই দিকটাও তো খেয়াল রাখতে হবে। আর কি জানেন তো, যদি একটু বেশি কুকড হয়ে যায় না, মানে এমনি এমনি জল না দিলে, তাহলে রঙটাও অন্যরকম হয়ে যায়। আচ্ছা, আমি আগেও বলেছি, আবারও বলছি, পরেও হয়তো বলবো। এখানে রয়েছে এক টেবিল চামচের মতো সর্ষে বাটা, তবে সর্ষের মধ্যে অল্প একটু পোস্তও রয়েছে। যেহেতু মিক্সিতে বাটা হয় এবং সেই কারণে আমি অনেকটা পোস্ত সরি অনেকটা সর্ষে বেটে রেখে দিই। এবার বাবার যেহেতু পুরো সর্ষেতে অসুবিধে, তাই তার সাথে একটু পোস্ত মিশিয়ে নিই, আর এতে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। তো এক টেবিল চামচের মতো সর্ষে বাটা আমি দিয়ে দিলাম, সর্ষের সাথে অল্প একটু পোস্তও রয়েছে। দিয়ে দিলাম আবার দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন ভাববেন পিঙ্কি এরকম ক্ষণে ক্ষণে কাঁচা লঙ্কা দেয় কেন? অ্যাকচুয়ালি তিনটে টাইমে আমি কাঁচা লঙ্কা দেবো এবং তিনটের আলাদা আলাদা গুরুত্ব। প্রথমেরটা ছিল ফ্লেভারের জন্য, যেটা ফোড়নের সাথে সাথেই দিয়ে দিয়েছিলাম। এই দুটো হলো ঝালের জন্য। পরবর্তীতে আরও একটা অ্যাড করব, সেটা হবে স্মেলের জন্য। তো তিনটে লঙ্কার মানে তিন ধাপে লঙ্কা দেওয়ার কেমিস্ট্রিটা নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আচ্ছা, এবারে দিয়ে দেবো কিছুটা জল। জল দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। তবে খুব বেশি পরিমাণে জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আমি এখানে ধরুন ওই তিনশো এমএল এর মতো বোধহয় জল দিয়েছি। দিয়ে এবার মাছগুলো যেই ফুটে গেছে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। আর এই সময় ফ্লেমটাকে একটু বাড়িয়েই রাখবেন, তবে কাছ থেকে সরবেন না। ঢাকা দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। অল্প সময়ের জন্য হাই ফ্লেমে এটাকে, বা বলতে পারেন মিনিট তিনেকের জন্য হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলেই হবে।
একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু মাছগুলো ঢাকা দেওয়া নেই সেই জন্য এই স্টেপটাও কিন্তু বেশ জরুরি। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। তো কেমন লাগলো আমার সাথে সর্ষে ইলিশের কেমিস্ট্রিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমি নামানোর আগে একটু সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।